আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় সপ্তদশ শতকের মহিলা কবি চন্দ্রাবতী। সপ্তদশ শতকের মহিলা কবি চন্দ্রাবতী তিনি রামায়ণ লিখেছিলেন এবং সপ্তদশ শতকের লেখা প্রথম মহিলা কবি চন্দ্রাবতীর লেখা রামায়ণ আজও গ্রামে গঞ্জে জনপ্রিয়। মহিলা কবির নিজের জীবনও ছিল দুঃখে ভরা, সেই দুঃখই যেন ফুটে উঠেছে তাঁর লেখায় সীতার দুঃখ ব্যথা বেদনা হয়ে। ভারতবর্ষে যে তিনজন স্বীকৃত মহিলা রামায়ণ রচয়িতা আছেন তাদের মধ্যে কবি চন্দ্রাবতী অন্যতমা। মহাকবি বাল্মীকি যে অনুক্রমে রামায়ণ লিখেছিলেন, তখনকার দিনে কোনো কবি সেই অনুক্রম ভাঙতে সাহস দেখাননি। চন্দ্রাবতী সেই সাহস দেখিয়েছিলেন। অনেকেই বলে থাকেন চন্দ্রাবতী প্রথম বাঙালি কবি যিনি রাবণকে গুরুত্ব দিয়েছেন। সীতার দুঃখের কথা বর্ণনা করতে গিয়ে কবি লিখেছেন, বসুমতী কয় মাগো আইস আমার কোলে, দুঃখিনী কন্যারে লইয়া গো আমি যাইব পাতালে। সুখে থাউক রাজা রামগো রাজ্য প্রজা লইয়া, আমার কন্যা সীতারে আমি গো লইয়া যাই চলিয়া। এই লেখা সপ্তদশ শতকের। ময়মনসিংহ গীতিকা সংশ্লিষ্ট যে সফল লোকগীতিকা পালাকার, ব্যতিক্রমী এক রামায়ণ লেখিকা, রামায়ণ রচনাকারের। তার জীবন কাহিনী নাটকের চেয়েও নাটকীয়। অবিভক্ত বাংলায় নিম্নবর্গীয় প্রান্তিকতা কাটিয়ে হাতে গোনা যে কয়েকটি স্বর শোনা গেছে তাদের মধ্যে তিনি চন্দ্রাবতী, বাংলার প্রথম নারী কবি বা মহিলা কবি। ষোড়শ শতকের মনসামঙ্গলের কবি দ্বিজ বংশীদাস আর সুলোচনা দেবীর কন্যা তিনি। জন্মস্থান কিশোরগঞ্জ জেলার পাতোয়ারি গ্রাম। যে যুগে নারীর জন্য বিদ্যাচর্চা কিংবা কাব্যচর্চা খুব সহজ বিষয় ছিল না, সে যুগে তিনি নিজের প্রতিভা আর সৃজনশীল শক্তিতে রচনা করে গেছেন মলুয়া, দস্যু কেনারামের পালা, যেটাকে মনসার ভাসান বলা হয়, ইত্যাদির মতো লোকগীতিকা, পালা কাব্য গান ও রামায়ণ কাহিনী।
রামায়ণ পালাটি অবশ্য তিনি পরিণত বয়সেই রচনা করেছেন। এখানে তিনি প্রচলিত কৃত্তিবাসী বা বাল্মীকির রামায়ণ অনুসরণ না করে গ্রাম্য গল্পকে প্রাধান্য দিয়ে ব্যতিক্রমী রামায়ণ পালা রচনা করেন। তাঁর রচনায় সীতাই মুখ্য। দীনেশচন্দ্র সেনের পূর্ববঙ্গ গীতিকায় আমরা একটা অসম্পূর্ণ রামায়ণ পেয়েছি। এই রামায়ণটির রচয়িতা চন্দ্রাবতী, যদিও তিনি চন্দ্রাবতী নামেই পরিচিত। কোনো কোনো জায়গায় আছে তিনি চন্দ্রাবতী ভট্টাচার্য, যেটা বলছিলাম, যদিও তিনি কবি চন্দ্রাবতী নামেই পরিচিত বেশি। তাঁর লেখা রামায়ণ অন্য ধরনের, অন্য রকমের, অর্থাৎ সাধারণ রামায়ণ থেকে আলাদা। রামায়ণের স্বতন্ত্রতা চন্দ্রাবতীর জীবনচর্চা থেকেই উঠে এসেছে বলে মনে করা হয়, বা বলা যেতে পারে তিনি যে স্বতন্ত্র জীবন যাপনে নিজেকে অভ্যস্ত করেছিলেন, আপাত দৃষ্টিতে সেটা অন্যরকম মনে না হলেও নিজেকে নিজের মধ্যে গুটিয়ে নেওয়াও এক বিশেষ শৈলী। হয়তো এই বিশেষত্ব রচনায় ফুটে উঠেছে। তথাকথিত সংক্ষিপ্ত রামায়ণ নয়, চন্দ্রাবতী 684 লাইনে রামায়ণ লিখেছিলেন। শুধু স্বীকৃত নয়, ভারতবর্ষে যে তিনজন মহিলা স্বীকৃত রামায়ণ রচয়িতা আছেন, আমি এর আগেও বলেছি, আমাদের আলোচ্য মহিলা কবি, রামায়ণের কবি চন্দ্রাবতী তাদের মধ্যে অন্যতম। চন্দ্রাবতীর রামায়ণে রাবণের চরিত্র রামের থেকে অনেক বেশি বর্ণময় হয়ে উঠেছে। তার বিপুল যুদ্ধজয়ের ইতিহাস থেকে বিলাস বৈভবে তিনি অনন্য। সমগ্র বাল্মীকি রামায়ণ জুড়ে রাম আছেন। রাবণ অরণ্যকাণ্ডে পাঠকের সামনে এসেছেন, শুধু এসেছেন নয়, মায়াবী মানুষের নেতা হিসেবে উপস্থিত হয়েছেন। তার অসাধ্য কিছুই নেই। এক বৃহৎ শক্তির সঙ্গে রামের লড়াই। স্বাভাবিকভাবেই রসিক পাঠক অকল্পনীয় মায়াবী বীর রাবণের গুণগ্রাহী হয়েছেন। চন্দ্রাবতীর রামায়ণের প্রথম বিশেষত্ব হচ্ছে ভাষা। প্রতিটি লাইনে একটি বিশেষ শব্দ আছে, সেই শব্দটা হচ্ছে গো। বলা যেতে পারে এটা পূর্ববঙ্গের রীতি। তিনি প্রতিটি লাইনের মাঝে শব্দটি জুড়ে দিয়েছিলেন। এই গো শব্দ জুড়ে কিন্তু সব কথা বলা হতো না।
অন্যান্য রচনায় তিনি কিন্তু এই অহেতুক কোনো শব্দ ব্যবহার করেননি। এই গো শব্দটি ব্যবহার করার ফলে রামায়ণ পাঠ একটা অন্য ভাব পেয়েছে। যেমন সাগর পারে আছে গো কনক ভুবন, তাহাতে রাজত্বী করে গো লঙ্কার রাবণ। একটিমাত্র শব্দ সংযোজন করায় ভাষার লালিত্য যেমন বেড়েছে, সঙ্গে সঙ্গে খুব যেন মনে হয় খুব একটা কাছের হয়ে উঠেছে, অনেকটা কথক ঠাকুরের মতো যেন খুব পরিচিত মানুষদের সামনে বসিয়ে রামকথা বলা হচ্ছে। দ্বিতীয়ত, প্রচুর আঞ্চলিক বা কথ্য ভাষা ব্যবহার করা হয়েছে, যাতে শ্রোতা বা পাঠক সহজে ভিতরে প্রবেশ করতে পারে। যেমন রাজত্বী, নির্মাইল, পুষ্কুনি, বান্ধা, তীর ভুবনে, সাজান, পাকনা ইত্যাদি শব্দ। এরকম সাধারণ শব্দ ব্যবহার তার রামায়ণে পাওয়া যায়। এমনকি স্থপতির দেবতা বিশ্বকর্মাকে তার রামায়ণের এক জায়গায় বিষাই বলে উল্লেখ করা হয়েছে। 1550 সালে যার জন্ম এবং 1600 সালে মৃত্যু, আনুমানিক 50 বছরের জীবন চন্দ্রাবতীর। তিনি যে ভাষায় লিখেছেন তখনকার সময়ে সেটাই প্রামাণ্য ভাষা ছিল বলে মনে হয়। চন্দ্রাবতীর রামায়ণকে পাঠক গ্রহণ করেছে, তার প্রধান কারণ এটা অন্য রকমের রামায়ণ বা অন্য ধরনের রামায়ণ, অর্থাৎ কাহিনীতে নতুন কিছু থাকার সম্ভাবনা নেই বলেই তিনি উপস্থাপনায় পরিবর্তন এনেছেন, যা তাঁর রচনাকে বাঁচিয়ে রেখেছে। চন্দ্রাবতীর সমগ্র রামায়ণটি তিনটি পরিচ্ছেদে বিভক্ত। প্রথম পরিচ্ছেদে আছে লঙ্কার বর্ণনা, রাবণের স্বর্গ জয় করতে গমন, রাবণের দ্বারা মর্ত ও পাতাল বিজয়, সীতার জন্মের পূর্ব সূচনা, মন্দোদরীর গর্ভসঞ্চার ও ডিম্বপ্রসব, মাধব জালিয়া ও সতা জাল্লানির রামের সত্তা জাল্লানি ইত্যাদি প্রসঙ্গ এবং রামের জন্ম। দ্বিতীয় পরিচ্ছেদে রয়েছে সীতার বারোমাসি, আর তৃতীয় পরিচ্ছেদে রয়েছে সীতার বনবাসের পূর্ব সূচনা।
যেটা আমি আলোচনার প্রথমেই বলেছিলাম যে কবি চন্দ্রাবতীর রামায়ণের মুখ্যই হচ্ছে সীতা। পরিচ্ছেদ ভাব থেকেই বোঝা যায় রামায়ণ লেখার আগেই তিনি প্রস্তুতি নিয়েছিলেন। তার বাবা বংশীদাসের লেখা মনসা ভাসানের গান পূর্ববঙ্গে বিখ্যাত, ফলে উপস্থাপনার পদ্ধতি তার রক্তে ছিল। লঙ্কার বর্ণনা আমরা দেখি তার কাব্যের মধ্যে, তার রামায়ণ কাব্যের মধ্যে লঙ্কার বর্ণনা দিয়েই চন্দ্রাবতী শুরু করেছেন তার রামায়ণ। বাল্মীকি বা কৃত্তিবাস রাবণকে যেভাবে চিত্রিত করেছেন, চন্দ্রাবতী সম্পূর্ণ অন্যভাবে দেখেছেন এবং চিত্রিত করেছেন রাবণকে। রামের জন্ম বৃত্তান্তে তিনি পুত্রেষ্টি যজ্ঞের কথা বলেননি, বলেছেন পুত্র না থাকায় মনের দুঃখে দশরথ অনশনে বসেছিলেন। তখন এক সাধু এসে দশরথের হাতে একটা ফল দিয়ে বলেন রানীদের খাওয়াতে। কৌশল্যাকে দিলে তিনি তিন ভাগ করে তিনজনে খান এবং তিনজনেই গর্ভবতী হন। অর্থাৎ রামের জন্ম কথাও প্রচলিত গল্প থেকে পাল্টে গেছে চন্দ্রাবতীর রামায়ণে। দ্বিতীয় পরিচ্ছেদে আছে সীতার বারোমাসি। সীতা এবং রামের জন্মের পর দুজনের বড় হয়ে ওঠা, বিয়ে, পিতৃসত্য রক্ষার জন্য বা পালন করার জন্য 14 বছরের বনবাস, সীতার অপহরণ, লঙ্কাকাণ্ড এবং অযোধ্যায় ফিরে আসা। তবে কবি এসব সরাসরি লেখেননি। এই বারোমাসিতে সীতার 5 সখীর একজন জিজ্ঞাসা করছে, তুমি যে গেছলা গো সীতা এই বনবাসে, কোন কোন দুঃখ পাইয়াছিলে গো কোন কোন মাসে? সীতার 5 সখীর এক সখী সীতাকে একথা জিজ্ঞেস করছে। সখী শুধু দুঃখের কথা জিজ্ঞাসা করেছে। তার উত্তরে সীতা বলেছেন তার জন্ম, বিয়ে, বৈশাখ মাসে বনবাস, স্বর্ণমৃগ অপহরণ ইত্যাদি প্রতি মাস অনুযায়ী রামায়ণে তার চন্দ্রাবতী, কবি চন্দ্রাবতী লিখেছেন। তার রামায়ণ পড়ে মনে হয় সীতা বৈশাখ মাস থেকে চৈত্র মাস অবধি অযোধ্যার বাইরে ছিলেন, অর্থাৎ 1 বছর তিনি বাইরে ছিলেন। সীতার 12 মাসে পরে মনে করা সম্ভব হয় না এই 12 মাসে 14 বছরের কথা বলেছেন তিনি। এখানেও নতুন রামায়ণ তৈরি হয়। সাতকাণ্ড রামায়ণের বদলে তার রামায়ণ 3 খণ্ডে বিভক্ত।
প্রথম পরিচ্ছেদ শুরু হয়েছে লঙ্কার বৈভব ও রাবণ রাজের বীরত্ব বিজয় মহিমা দিয়ে। এই পরিচ্ছেদে তিনি সীতার জন্মকাহিনী দিয়ে শেষ করেছেন। অবশ্য পৌরাণিক জন্মকাহিনী অনুসরণ না করে লোকমুখে প্রচলিত গল্পকে বর্ণনা করেছেন। আগেই বলেছিলাম যে দ্বিতীয় পরিচ্ছেদে রয়েছে সীতার বারোমাসি। সীতা সখীদের নিয়ে বসে আছেন, নিজের জীবনের সুখ দুঃখ সখীদের কাছে গল্পচ্ছলে বলে চলেছেন তিনি। তার বাল্যকাল, তার বিয়ে, রাবণের দ্বারা অপহরণ, অশোক বনে তার বন্দিদশা, রামের জন্য বিরহ কাতরতা এবং রামের দ্বারা তার উদ্ধার ও অযোধ্যায় তার ফিরে আসার কথা ইত্যাদি ঘটনা চন্দ্রাবতী, কবি চন্দ্রাবতী তার রামায়ণের দ্বিতীয় পরিচ্ছেদে বর্ণিত করেছেন। তৃতীয় পরিচ্ছেদে চন্দ্রাবতী ও সীতা উভয়েই নিয়েছেন কথকের ভূমিকা। এখানে চন্দ্রাবতী নিজের অনুভূতি দিয়ে রামায়ণের ঘটনা প্রবাহকে উপলব্ধি করেছেন। এমনকি প্রজাদের কথায় বিশ্বাস করে রাম যখন সীতাকে সন্দেহ করে চরম ক্রোধে ফেটে পড়েন, তখন চন্দ্রাবতী রামকে তিরস্কার করতেও দ্বিধা করেননি। এখানে এসেছে সীতার অপমানজনক অগ্নি পরীক্ষার কথাও। সীতার বসুমতী মায়ের দ্বারা পাতালে আশ্রয়ের মধ্য দিয়েই শেষ হয়েছে এই করুণ কাহিনী। চন্দ্রাবতী এর সমাপ্তি টেনেছেন বিদ্যমান পুরুষতান্ত্রিক নির্মমতা থেকে নিপীড়িত অপমানিত সীতাকে পৃথিবী প্রকৃতির বুকে টেনে নেওয়ার দৃশ্যায়নের মধ্য দিয়ে। এই রামায়ণ পালাগানে চন্দ্রাবতী সীতার কাহিনীকে নারী জীবনের আনন্দ বেদনার সঙ্গে নিবিড়ভাবে যুক্ত করে একে নারীর রামায়ণী গানে পরিণত করেন। ফলে এই রামায়ণ পালাটি নারী লোকসমাজ সংস্কৃতির সঙ্গে পরম্পরা ক্রমে যুক্ত হয়ে আছে। অবশ্য সাহিত্যের দরবারে চন্দ্রাবতীর এই স্বতন্ত্র রামায়ণ পালাটি স্থান পায়নি কখনো, কিন্তু সমাজে বৃহত্তর নিম্নবর্গের পরিসরে, বিশেষত পল্লী সমাজের ঘরোয়া আমরা বলতে পারি, যেখানে নিম্নবর্গের কথা রয়েছে, নিম্নবর্গের মানুষগুলো রয়েছে এবং পল্লী সমাজের যে ঘরোয়া মানুষগুলো রয়েছে, তার এর যে রামায়ণী আচার অনুষ্ঠান, সে আচার অনুষ্ঠানে আজও আঞ্চলিক ভাষায় লিখিত এই লোক রামায়ণ পালাগান হিসেবে পরিবেশিত হয়।
আজ থেকে বহু বছর আগে চন্দ্রাবতীর মৃত্যু হয়েছে, কিন্তু কালের পরম্পরায় তার লোকগীতিকা, পালা কাব্যগুলো এবং তার রামায়ণ গান লোকসংস্কৃতির সঙ্গে এখনও ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এভাবেই কবি চন্দ্রাবতী আজও জীবন্ত হয়ে আছেন, জীবন্ত হয়ে আছে ইতিহাস খ্যাত কবির সেই শিব মন্দিরটি, যেখানে বসে সপ্তদশ শতকের এক কাব্যপ্রেমী নারী আমৃত্যু চালিয়ে গেছেন তার জীবন ও কাব্য সাধনা। সপ্তদশ শতকের মহিলা কবি বা প্রথম মহিলা কবি হিসেবে তিনি যে রামায়ণ রচনা করেছিলেন, এক অন্য ধরনের রামায়ণ রচনা করেছিলেন, যে রামায়ণ বাল্মীকি এবং কৃত্তিবাস রচনা করে গেছেন বা অনুবাদ করে গেছেন, তার থেকে একটা আলাদা পথে তিনি সীতাকে মুখ্য করে যে রামায়ণ রচনা করে গেছেন, সে রামায়ণ সাহিত্যে স্বীকৃতি না পেলেও পল্লী সমাজে এখনও কিন্তু পালাগান হিসেবে ব্যবহৃত হয় বা পরিবেশিত হয়। অর্থাৎ সাধারণ মানুষ সপ্তদশ শতকের একজন মহিলা কবি চন্দ্রাবতীর রামায়ণকে কিন্তু পরম আদরে তাদের জীবনে গ্রহণ করেছে।